মানুষের জন্য কল্যাণ কামনা করা। 6 নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে, একজন ব্যক্তি আদর্শবান হতে হলে, মুমিন হতে হলে তার মধ্যে যে গুণাবলী দরকার সেটা হচ্ছে মানুষের জন্য কল্যাণ কামনা করা। আমাদের বদ স্বভাব, ব্যাড হ্যাবিট হচ্ছে আমরা মানুষের কল্যাণ পছন্দ করি না। সব সময় কার পিছনে কিভাবে কাকে পচানো যায়, কাকে নামানো যায় সেটা নিয়ে আমরা মত্ত থাকি, সেটা নিয়ে আমরা সব সময় চিন্তা ভাবনা করি কাকে কিভাবে ধোঁকা দেওয়া যায়, কার সাথে কিভাবে প্রতারণা করা যায়, কার মান সম্মানে কিভাবে আঘাত হানা যায়, এই চিন্তা চেতনায় পড়ে থাকি। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে, উম্মতদেরকে শিক্ষা দিয়েছেন, সব সময় মুমিন, এক মুমিন অপর মুমিনের কল্যাণ কামনা করতে হবে। সবার জন্য কল্যাণের প্রত্যাশা করা, এটা হচ্ছে মুমিনের অন্যতম গুণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কলিজার টুকরা উম্মতদের জন্য সব সময় কল্যাণকামী ছিলেন। কিভাবে জাহান্নাম থেকে তাদেরকে বাঁচিয়ে জান্নাতে নেওয়া যায় সে চিন্তা চেতনায় ছিলেন। এই জন্য তিনি তার উম্মতদেরকে পরস্পর কল্যাণকামী হওয়ার জন্য তাগিদ দিয়েছেন, শিক্ষা দিয়েছেন। বুখারী শরীফের 57 নম্বর হাদিস, আন জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল বায়াতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়ান নুসহি লিকুল্লি মুসলিম। জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বায়াত গ্রহণ করেছি। তখন তিনি আমাকে কিছু পরামর্শ দিলেন, উপদেশ দিলেন। এক নাম্বার হচ্ছে ইকামিস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করা, নামাজ কায়েম করো। ওয়া ইতাইজ যাকাত, তোমার উপর যদি যাকাত ফরজ হয় তুমি যাকাত আদায় করো। ওয়ান নুসহি লিকুল্লি মুসলিম, এরপর শেষ যে অংশটি তিনি বলেছেন, সমস্ত মুসলিমের সব সময় তুমি কল্যাণ কামনা করবে। মুমিনের করণীয় হচ্ছে এক মুসলমান অপর মুসলমান ভাইয়ের জন্য সব সময় কল্যাণ কামনা করা, সব সময় মঙ্গল কামনা করা, তাদেরকে অকল্যাণ থেকে দূরে রাখার চেষ্টা করা, সাধ্যমতো চেষ্টা করা যেন কোনো মুমিন যখন ক্ষতিতে পড়ে, কোনো মুমিন যখন বিপদে পড়ে, তাকে বিপদের হাত থেকে রক্ষা করা। একজন মুমিন যখন বিপদে পড়বে, বাকি মুমিন সকলে চেষ্টা করবে কিভাবে ওই মুমিন ভাইকে বিপদ থেকে উদ্ধার করা যায়, ক্ষতি থেকে বাঁচানো যায়। আবু দাউদ শরীফের 4918 নং হাদিসে এসেছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা قال رسول الله صلى الله عليه وسلم: المؤمن مرآة المؤمن والمؤمن أخو المؤمن يكف عليه ضيعته ويحوطه من ورائه. রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মুমিন হচ্ছে অপর মুমিনের জন্য আয়না স্বরূপ। অর্থাৎ আমরা আয়না যখন দেখি, আয়নার মধ্যে নিজের চেহারা, সুরত, মুখমণ্ডল সব সময় দেখি। এখন আমার আয়না হচ্ছেন আপনারা, আপনাদের আয়না হচ্ছে আমি। আমার টুপি কিরকম, সোজা আছে না বাঁকা আছে, আমার কোনটা কিরকম আছে, আপনারা সব কিছু ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন। আপনাদের কোনটা কিরকম আছে সেটাও আমি ক্লিয়ার দেখতে পাচ্ছি। মুমিন হচ্ছে অপর মুমিনের আয়না স্বরূপ, অর্থাৎ একজনের সম্বন্ধে আরেকজন সবকিছু জানে, বুঝে, দেখে। এই জন্য সব সময় একে অপরের কল্যাণ কামনা করতে হবে। ওয়াল মুমিনু আখুল মুমিন, এক মুমিন হচ্ছে অপর মুসলমানের ভাই। সুতরাং ভাই বেরাদারের উদ্দেশ্য থাকতে হবে সব সময় কল্যাণ কামনা করতে হবে, ক্ষতি থেকে বাঁচাতে হবে, বিপদ থেকে উদ্ধার করতে হবে, সমস্যা থাকলে সমাধান করে দিতে হবে, ঝগড়া বিবাদ লাগলে তাদেরকে বুঝিয়ে শুনিয়ে ঝগড়া বিবাদ নিরসন করতে হবে। এটাই হচ্ছে মুমিনের দায়িত্ব। তার উপস্থিতি অনুপস্থিতি সব সময় তার জন্য কল্যাণ কামনা করতে হবে। আমাদের মধ্যে এক শ্রেণীর লোক আছে যারা সামনে সামনে অনেক প্রশংসা করি, কিন্তু পিছনে গেলেই আমরা সমালোচনা শুরু করে দিই। এটা মুমিনের আলামত না, এটা হচ্ছে মুনাফিকের আলামত। সুতরাং আমাদেরকে কোনো মানুষের সামনে হোক পিছনে হোক সব সময় কল্যাণ কামনা করতে হবে। যখন আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করব, নিজের জন্য দোয়া করব এবং মুমিন মুসলমান যারা আছে তাদের জন্য দোয়া করব। আল্লাহ তাআলা যেন আমাদেরকে, আপনাদেরকে, সবাইকে যেন সব সময় ভালো রাখে, এই দোয়াটাই আল্লাহ তাআলার কাছে করতে হবে। আবু দাউদ শরীফে 4860 নম্বর হাদিসে এসেছে, عن تميم الداري رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إن الدين النصيحة، إن الدين النصيحة، إن الدين النصيحة. قالوا: لمن يا رسول الله؟ قال: لله وكتابه ورسوله وأئمة المؤمنين وعامتهم وأئمة المسلمين وعامتهم. আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার নয়, দুইবার নয়, তিনবার বলেছেন, দ্বীন হচ্ছে, ইসলাম হচ্ছে, ধর্ম হচ্ছে, ধর্মের শিক্ষা হচ্ছে এক মুসলমান অপর মুসলমানের সব সময় কল্যাণ কামনা করবে, সব সময় ভালো চাইবে, সব সময় তার জন্য দোয়া করবে। এটাই হচ্ছে ধর্ম, এটাই তো দ্বীনের শিক্ষা। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার সাহাবায়ে কেরাম আজমাইন জিজ্ঞাসাবাদ করেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কার জন্য? এই উপদেশ আপনি কাকে দিয়েছেন? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই উপদেশটা আল্লাহ তাআলার জন্য হবে, লিল্লাহি ওয়া কিতাবিহি ওয়া রাসূলিহি। এটা হবে আল্লাহ তাআলার জন্য, এটা হবে তার রাসূলের জন্য, এটা হবে মুমিনদের ইমামদের জন্য, এটা হবে সাধারণ মুমিনদের জন্য, মুমিন আছে তাদের জন্য এবং তাদের ইমামদের জন্য। অর্থাৎ প্রত্যেকের উচিত আমরা একে অপরের সব সময় যেন কল্যাণ কামনা করি, সব সময় যেন একে অপরের জন্য দোয়া করি, সব সময় যেন আমরা একে অপরের ভালোটা চাই। কখনো কারো পিছনে হিংসা করা যাবে না, বিদ্বেষ করা যাবে না, কারো পিছনে সমালোচনা করা যাবে না, গীবত করা যাবে না, পরনিন্দা করা যাবে না, পরচর্চা করা যাবে না। এটাই হচ্ছে ইসলামের শিক্ষা। এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারি, কিন্তু আমাদের মধ্যে সমস্যা হচ্ছে আমরা সব সময় মানুষের পিছনে লেগে থাকি। কেউ যদি সমাজের মধ্যে একটু বড় হতে চায়, আমরা টেনে ধরে নিচে ফেলে ফেলি। আমরা হিংসা করতে করতে তাকে ধ্বংসের চোখে দেখি। কিভাবে আল্লাহ তাআলা তাকে দিচ্ছে, সে একতলা নয়, সে পাঁচতলা করতেছে, অথচ আমি কেন পারতেছি না? অথচ তার উচিত ছিল আল্লাহ তাআলার কাছে তার জন্য দোয়া করা, নিজের জন্য দোয়া করা। আল্লাহ, তারে তো দিছো, আমাকেও তুমি দাও, আমি যেন তার মতো করতে পারি। অথচ নিজের জন্য না চায়, অপর মুসলমান ভাই কিভাবে ধ্বংস হবে, সব সময় সে চিন্তায় থাকে।
এই জন্য আল্লাহর হাবিব আমাদেরকে শিক্ষা দিচ্ছেন। এই অত্র এই যে হাদিসগুলো আমি বলেছি, সবগুলো হাদিসের শিক্ষা হচ্ছে একজন মুমিন মুসলমান সব সময় মানুষের জন্য কল্যাণ কামনা করবে, মঙ্গল কামনা করবে, সবচেয়ে ভালো যে জিনিস সেটা সব সময় সে চাইবে। এটাই হচ্ছে ইসলাম, এটাই হচ্ছে ধর্ম। সুতরাং আমরা যেন মানুষের কল্যাণকামী হতে পারি, আল্লাহ তাআলা যেন তৌফিক দান করেন, সকলে বলে আমিন।